এটা আপনি কি বললেন মা? আমি আমার একটা কিডনি দিয়ে যখন আলীকে সুস্থ করলাম তখন আপনি আমাকে ফেরেশতা বানিয়ে দিলেন, আর এখন কি না আপনি আমাকে বলছেন আমি এই সংসারের ভিলেন? আমাকে আপনি ভিলেন বানিয়ে দিলেন। মা টনি, এই চাটা আজকে বেশ মজা হয়েছে রে মা। এমন চা খেলে ঘুমও পায় না, আবার মনটাও বেশ চাঙ্গা হয়ে যায়। আপনার জন্য একটু বাড়তি যত্ন নিয়েই চা বানাই মা। আমি তো জানি আপনি চা খেতে অনেক ভালোবাসেন। তোমার মধ্যে ধৈর্য আছে রে মা, ঠিক যেমন আগের দিনের মেয়েরা সংসার সামলায় তেমন করে আমার সংসারটা তুমি আগলে রেখেছো মা। কি যে বলেন মা, আমি আপনার থেকেই তো সব শিখছি। আপনার প্রশংসা পেলে ভালোই লাগে। বৌমা, আলী কোথায় গেছে গো? আজ সারাদিন আলীকে দেখলাম না। ছেলেটার অর্ধেক জীবন দেশের বাইরেই কাটিয়ে দিল। আমাদের এই সংসারের পিছনে ছেলেটার অবদান অনেক। ও তো ঘুমাচ্ছে মা, শরীরটা নাকি বেশ ক্লান্ত লাগছিল, তাই বললাম শুয়ে বিশ্রাম করো। আহারে মা, তোমাদের এখন একটু শরীর খারাপ লাগলেই বিশ্রাম নাও, আর আমাদের সময় বিশ্রাম নেওয়ার কোনো সুযোগই ছিল না বাপু। কাজ না করলে ভাতই জুটতো না। তাই তো মা, আপনারা কত চেষ্টা করে সংসার গুছিয়েছেন, আপনাদের সাথে কি আমাদের তুলনা হয় মা বলুন? আপনি তো আমার মায়ের মতোই। বাপরে, এত মিষ্টি কথা শুনে মনটা নরম হয়ে গেল বাপু। আজ রাতে তোমার প্রিয় তরকারি রান্না করব, খাওয়া হবে তো? নিশ্চয় মা, আপনার হাতের রান্না তো অনেক মজার। আজকে আমরা একসাথে বসে খাবো। আমি যাই আপনার ছেলেকে ডেকে তুলি, সন্ধ্যা হয়ে এলো, বেশি ঘুমালেও শরীর খারাপ করে। ভালো কথা বলেছ, যাও গিয়ে ডেকে তোলো, বাইরে হাঁটাহাঁটি করলে ভালো লাগবে। আলী, কি হয়েছে তোমার? এমন মোচড়ামুচড়ি কেন করছো? তোমার কপালও দেখছি অনেক ঘেমেছে। শরীর টরীর খারাপ লাগছে নাকি খুব?
পেট ভীষণ ব্যথা করছে টুনি, কেমন যেন শরীরটাও বেশ দুর্বল লাগছে, ভালো লাগছে না।
বলো কি, তোমার পেট ব্যথা করছে, আমাকে ডাকবে না? আমি মার সাথে ড্রয়িং রুমে বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আমি এক্ষুনি ডাক্তার ডাকছি।
অত তাড়াহুড়া করো না, মনে হয় না ডাক্তার লাগবে। কিছুক্ষণ শুয়ে থাকি, তাহলে ঠিক হয়ে যাবে। এটা গ্যাসের ব্যথা হতে পারে।
না, এভাবে হবে না, আমি এক্ষুনি হসপিটালে ফোন করে ডাক্তারের সিরিয়াল নিচ্ছি। তোমার কষ্ট দেখে আমার ভালো লাগছে না, তুমি অত কথা বলো না তো।
আপনাদের যে টেস্টগুলো লিখে দিয়েছিলাম সেগুলো করিয়েছেন? রিপোর্টটা দেন দেখি কি অবস্থা রুগীর। হ্যাঁ ম্যাডাম, সব টেস্টই করিয়েছি। আপনার সামনে রিপোর্টগুলো জমা দেওয়া হয়েছে। একটু ভালো করে দেখে বলুন তো কি সমস্যা। সারা রাত পেট ব্যথায় গুঙ্গাইছে, কাতরিয়েছে। ও আচ্ছা, আমি দেখছি। এ কি, আপনারা রুগীকে অন্য কোথাও চিকিৎসা করাননি? এর আগে কখনোই রুগী শারীরিক চেক আপের জন্য ডক্টরের কাছে দেখাননি? এ রুগীর তো দুটো কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে, একে বাঁচানো তো এখন অনেক কঠিন। শেষ সময়ে এসেছেন আপনারা। কি বলছেন ম্যাডাম, এত বড় সমস্যা আমরা আগে কিছুই টের পেলাম না। আমাদের এখন কি করা উচিত? আপনারা ভেঙে পড়বেন না। এ রুগীকে বাঁচাতে হলে ডায়ালাইসিস করতে হবে। এর মধ্যে দেখেন কোনো কিডনি ডোনেটকারীকে খুঁজে পান কিনা। যদি খুঁজে পান তাহলে তো ভাগ্য বড়ই ভালো, সবকিছু ম্যাচ থাকলে কিডনি ট্রান্সফার করা যাবে। কিডনির ব্যবস্থা যদি করতে না পারি তখন কি করব ম্যাডাম? অন্য কোনো চিকিৎসা কি আছে? আমাদের হাতের অবস্থাও তো বেশি ভালো না। কিডনি ডায়ালাইসিস করতেও তো অনেক খরচ। এত খরচ তো আমাদের দ্বারাই পোষানো সম্ভব না ম্যাডাম। আপনারা আপাতত একটা কাজ করতে পারেন, তা হলো দেশের বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু করেন। তবুও লাভ হবে বলে মনে হয় না। চিকিৎসার ওপর 8 থেকে 10 বছর বাঁচতে পারে এই আর কি। তারপর আবার কিডনি ট্রান্সফার করতেই হবে।
টুনি, সবই তো শুনলে, আমার মনে হয় এখন আর পৃথিবীতে থাকা হবে না। বাঁচার ইচ্ছে ছিল, কিন্তু ভাগ্য হলো না।
এটা তুমি কেমন কথা বলছো শুনি? তোমাকে ছাড়া আমি আমার সন্তান কি নিয়ে বাঁচবো? তুমি চিন্তা করো না, আমার এ দেহে প্রাণ থাকতে তোমার কোনো ক্ষতি হবে না।
তুমি আর আমার জন্য কি করতে পারবে বলো? আমার চিকিৎসার জন্য তুমি এতটা কোথায় পাবে? বিদেশ থেকে আনা জমানো টাকা দিয়ে বাড়িটা করেছি, এখন যে আমার হাত শূন্য।
তোমাকে আমি ভাবতে বারণ করেছি না? তুমি এখন দয়া করে চিন্তামুক্ত থাকো, আমি দেখছি কি করা যায়। ভাবি, শুনলাম ভাইয়ের নাকি দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। এখন তুমি ভাইকে নিয়ে কি করবে, কোথায় যাবে ভেবেছো কিছু? না আপা, কিছু ভাবিনি। তবে আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে আশা করছি খুব দ্রুত আমি তার চিকিৎসা শুরু করাতে পারবো। আপা, আমরা তোমাকে কি সাহায্য করব? দেখো, আমাদের থেকে তোমরা কোনো আশা করো না। আমরা তোমার কথা শুধু শুনতে পারবো, কিছু করতে পারবো না। আপা, এভাবে কথা বললে আমি একা মানুষ কিভাবে সামাল দেব বলেন? একটু সাহায্য করুন আপা। আপনার ভাই সুস্থ হওয়ার পর যা চাইবেন তাই দেব। দরকার পড়লে এই বাড়িটা আপনাদের দিয়ে দেব আপা, তবুও এখন আমাদের পাশে থাকুন। একবারই বলেছি, আমরা শুনতে পারবো, কিছু করতে পারবো না। বাড়ি তো ভাই না থাকলে এমনিতেও পাবো। কথাটা কি তুমি বুঝতে পারোনি?
আবার বলছি, আমাদের থেকে কোনো আশা করো না, তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না আমরা। মা, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেল। এই 10 বছরে আমি পরিশ্রম করে যা পেরেছি করেছি, কিন্তু এখন যে কিডনি না পেলে মানুষটাকে বাঁচানো সম্ভব হবে না মা। কি করব বলুন? আমি তো চেয়েছিলাম আমার কিডনি দিয়ে আমার ছেলেকে সুস্থ করতে, কিন্তু আমার নিজের শরীরই তো আজকাল ভালো যাচ্ছে না। কি করে কিডনি দেই বল? এতদিনে এমন কেউ নেই যে তার থেকে আমি সাহায্য চাইনি মা, কিন্তু আমার বাবার বাড়ি ছাড়া এখানকার কোনো ব্যক্তিরই সাহায্য আমি পাইনি। তাই আমি এখন একটা সিদ্ধান্ত নিয়েছি মা। কি সিদ্ধান্ত নিয়েছো বৌমা? আমার ছেলেটাকে ছেড়ে যাবে না তো বাবু? আমাদের একা ফেলে চলে যাস নে মা, তুই চলে গেলে আমাদের কি হবে? আরে আমি কোথাও যাচ্ছি না। ডাক্তার সব পরীক্ষা নিরীক্ষা করে বলেছে আমার দুটো কিডনি নাকি ভালো আছে। তাই আলীকে আমি যদি আমার একটা কিডনি দিয়ে দেই তাহলে আমিও ভালো থাকবো, আলী নিজেও সুস্থ হয়ে উঠবে। বৌমা, তুমি আমার ছেলের জন্য এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছো, ভেবে খুব খুশি হয়েছি। কিডনি তো হলো, এখন অপারেশনের টাকা কোথায় পাবে গো? তাছাড়া তো আর কোনো উপায় দেখছি না মা। মায়ের থেকে বাবার পেনশনের টাকা চেয়েছি, মা টাকাটা দিলেই আমি সব ব্যবস্থা করে ফেলবো। আর আমার কিছু গয়না আছে, সেগুলো বেচে দিলে আর কোনো সমস্যা হবে না। তবুও আমার স্বামী ঘরে ফিরে আসুক। বৌমা, তুমি মানুষ না, তুমি ফেরেশতা মা। যখন নিজের ভাই বোন তাকে ফেলে দিল, তুমি বউ হয়ে তাকে কাছে টেনে নিলে। এই প্রতিদান কখনো ভুলবার মতো নয় রে মা। আচ্ছা মা, দেখি ও কি করে। ওষুধ খাওয়ারও সময় হয়েছে, দেরি হলে আবার পেট ব্যথা শুরু করবে, তখন আবার চিৎকার চেঁচামেচি কান্না, এগুলো দেখতে আমার ভালো লাগে না। ওর চোখের পানি আমার একটুও সহ্য হয় না। আলী সাহেব, আপনি এখন সম্পূর্ণ সুস্থ। আপনার অপারেশনটা সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়েছে। একটা কথা মাথায় রাখবেন, আপনার মা আপনাকে প্রথম জন্ম দিয়েছে আর আপনার স্ত্রী আপনাকে দ্বিতীয়বার জন্ম দিয়েছে। তাই কখনো আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না, তাকে কখনো অবহেলা করবেন না।
তোমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে এসো, আমি নতুন করে ব্যবসা শুরু করব। আমার এখন টাকা লাগবে, অনেক টাকা লাগবে। যাও, তুমি তোমার মায়ের থেকে টাকা নিয়ে এসো।
আমার মা বাবা টাকা পাবে কোথায়? তুমি জানো না তোমার চিকিৎসার জন্য তাদের থেকে যে টাকা এনেছি সেগুলোই তো এখনো দিতে পারিনি। এখন আবার আমি তাদের থেকে কি করে টাকা চাইবো বলো?
আমি তোমার এসব টালবাহানার কথা শুনতে চাইছি না। আমাকে টাকা এনে দিতে না পারলে তোমার জীবনে দুঃখ আছে। আমি রাতে এসে যেন টাকা পাই।
আলী, আমি তোমার কথা রাখতে পারবো না। এতে তুমি যা পারো তাই করো। তোমাদের বিপদের সময় কিন্তু আমার পরিবারই তোমার পাশে দাঁড়িয়েছিল। তোমার বোনের তো অনেক টাকা ছিল, তবুও সে একটি পয়সাও দেয়নি। ভুলে গেলে এসব কথা? বৌমা, তুমি আমার ছেলের কাছে আমার মেয়ের নামে কান ভাঙানি দিচ্ছ গো। তোমার সাহস দেখছি দিন দিন বেড়েই চলছে। বলি এত সাহস কিন্তু ভালো না বাপু, সাহসটা একটু কমাও। মা, আপনার ছেলে যে আমাকে টাকার জন্য অশান্তি করছে, মারধর করছে, সেসব তো দেখছেন না। এসব নিয়েও কিছু বলুন মা। সে তো ব্যবসা করবে বলেই টাকা চেয়েছে নাকি? অন্য কিছু তো করবে না। টাকা যেহেতু চেয়েছে তোমার মা বাবার থেকে এনে দিলেই পারো, তাহলেই তো সংসারে অশান্তি হয় না। আপনাদের কথা শুনে মনে হচ্ছে আমার মা বাবা আপনার জন্য টাকার গাছ লাগিয়ে রেখেছে। আপনারা যখন টাকা চাইবেন তখন এই গাছ থেকে পেরে এনে আপনাদের দিয়ে দেব।
মা, আমার মনে হয় বাবা কোনো মেয়ের সাথে কথা বলে। আমি প্রায় সময়ই বাবাকে সুইটি নামের মেয়ের সাথে কথা বলতে দেখি। আমার কিন্তু মনে মনে খুব সন্দেহ হয় মা।
নিজের বাবা সম্পর্কে এমন কথা বলতে নেই মা। হয়তো তোমার বাবা কাজের জন্য সেই মেয়ের সাথে কথা বলে। তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। তুমি মনোযোগ সহকারে পড়াশোনা করো, কেমন?
আমি এখন ছোট নই মা, আমি সব বুঝি। বাবা ওই মেয়েটার সাথে কথা বলার পর আমাকে দিয়ে নাম্বার ডিলিট করিয়ে নেয়। তার উদ্দেশ্য যদি সতই হতো তাহলে আমাকে দিয়ে নাম্বার ডিলিট করানোর কি দরকার ছিল মা?
কি হলো, টাকার ব্যবস্থা করেছো? আমি কোনো ধরনের না কথা শুনতে চাই না। কি হলো, কথা বলছো না কেন?
আমার কাছে তোমার কথার কোনো উত্তরই নেই। আমি আগেই তো বলেছি তাদের কাছে কোনো টাকা পয়সা নেই। তুমি তোমার বোনের থেকে টাকা নাও না, তার তো টাকার অভাব নেই, পরে ব্যবসা করলে দিয়ে দেবে। টুনি, তোমার স্বভাব দেখছি বড্ড খারাপ। তুমি আমার মেয়ের টাকা দেখেছো তাই না? আমার মেয়ের টাকা থাকলেই তোমাকে দিতে হবে কেন?
বাবা মায়ের থেকে নিয়ে এসো যাও, এত আদিক্ষেতা আমার ভালো লাগে না। আমার বাবা মায়ের টাকা থাকলেই আপনার ছেলেকে দিতে হবে কেন? আপনার ছেলে বছরের পর বছর বিদেশ খেটেছে, সেসব টাকা কোথায়? বাড়িটা ছাড়া আর কিছুই তো চোখে পড়ে না আমার।
মনে হচ্ছে এই বাড়িতেও তোমার থাকার ভাগ্য নেই। তোমাকে এত টর্চার করছি তবুও চলে যাচ্ছ না কেন? আমাকে ছেড়ে চলে যাও।
কি রে ভাই, এই মেয়েটা আবার কে? ও বুঝেছি, যে মেয়েকে নিয়ে তোর আর তোর বউয়ের মধ্যে প্রতিদিন ঝগড়া হতো, এই সেই সুইটি, তাই না?
হ্যাঁ, তুই জানলি কি করে? থাক বাদ দে, মাকে ডাক, আমার নতুন বউকে বরণ করে ঘরে তুলে নিতে বল।
মা কই গেলা, এসে দেখে যাও আলী ভাই কাকে নিয়ে এসেছে। ভাবি, তোমাকে দেখতে একদম সিনেমার নায়িকাদের মতো লাগছে জানো। কি হয়েছে? ওমা, কি সুন্দর দেখতে গো। যাক, এতদিনে আমার এ বাড়ি পূর্ণতা পেল। তোমার মতো সুন্দরী মেয়ের পায়ের ধুলো পড়ে বাড়িটা আমার আসলেই পূর্ণতা পেল গো। এসো বৌমা, এসো, ঘরে উঠে এসো। কি ব্যাপার, বাইরে এত শোরগোল কিসের? মনে হচ্ছে বাড়িতে কেউ একজন এসেছে, গিয়ে দেখি তো। মা, নতুন বউকে মিষ্টি মুখ করাও, কত দূর থেকে এসেছে, এখনো মুখের সামনে কিছু এনেই দিলে না। আমি এনে দেই, মিষ্টি কোথায় রেখেছো বলো। নতুন বউ মানে কার বউ? রতন কি বিয়ে করেছে? কবে বিয়ে করলো? কই আমরা তো কিছু জানলাম না। রতন পারেও বটে, একা একা বিয়ে করেছে। তা ফাজিলটা কোথায় লুকিয়েছে শুনি?
রতনের বউ হতে যাবে কেন? আমি বিয়ে করে এনেছি। তুমি কি ভেবেছো আমি তোমাকে নিয়ে জীবন পার করে দেব?
ও যদি তোমার নতুন বউ হয়, তোমার স্ত্রী হয়, তাহলে আমি কে? আমি তোমার স্ত্রী থাকা অবস্থায় তুমি আবার বিয়ে করতে গেলে? তোমার বিয়ের এত শখ জেগেছিল।
তোমাকে আমার আর সহ্য হচ্ছে না। আমি তোমার সাথে হাঁপিয়ে উঠেছি। আমার নতুন বউ চলে এসেছে, এখন তুমি এ বাড়ি থেকে চলে যাও। তোমাকে আমার আর প্রয়োজন নেই।
মা, দেখছেন আপনার ছেলে কি বলছে এসব? আপনি বলুন মা, সে আমার সাথে যা করছে এটা কি ঠিক করছে? আমার ছেলে যা করেছে একদম ঠিক কাজ করেছে। তোমার সাথে আমার ছেলে সুখী হলে বিয়েটা তো আর করতো না, তাই না? নতুন বউ ঘরে আনার কি দরকার ছিল তার? তুমি তো আমার ছেলেকে সুখ দিতে পারোনি। এটা আপনি কি বললেন মা? আমি আমার একটা কিডনি দিয়ে যখন আলীকে সুস্থ করলাম তখন আপনি আমাকে ফেরেশতা বানিয়ে দিলেন, আর এখন কি না আপনি আমাকে বলছেন আমি এই সংসারের ভিলেন?
আমাকে আপনি ভিলেন বানিয়ে দিলেন। আমার ভাই এখন পরিপূর্ণ সুস্থ, তাই তোমাকে আর আমাদের কোনো প্রয়োজন নেই। ভাই কি বলেছে শোনোনি? বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাও। আলী, তুমি কি আসলেই চাইছো আমি এ বাড়ি থেকে চলে যাই? এই সংসারে আমার কোনো ঠাঁই হবে না? একথা আমি আগে জানলে কখনো তোমার মতো চরিত্রহীন পুরুষকে আমি আমার সবকিছু এভাবে বিলিয়ে দিতাম না। তা এখন যখন জানলে বসে আছো কেন? চলে যাও। নতুন ভাবি, তুমি কিছু বলছো না কেন? এটা এখন থেকে তোমার সংসার, তুমি ঠিক করো ও থাকবে কি থাকবে না।
তোমার ভাইকে আমি আগেই বলেছি আমি কোনো সতীনের সংসার করতে পারবো না, কিন্তু আমি হতাশ। এখনো এ বাড়িতে তাকে দেখতে হচ্ছে, মনে হচ্ছে ঘাড় ধরে বের করে দেই। তুমি যাও, গিয়ে এক্ষুনি তাকে বের করে দাও, না হলে আমি এখান থেকে এই মুহূর্তে চলে যাব। আলী, তুমি কি করবে সিদ্ধান্ত নাও।
তোমাকে ঘাড় ধরে বের করতে হবে না। আমি আলীকে একটা কথাই বলবো, সুখে থেকো। জানি না সুখী হতে পারবে কিনা, তবুও বলি সুখী হও। একটা কথা মাথায় রেখো আলী, সৃষ্টিকর্তার বিচারের সম্মুখীন তোমাকে হতেই হবে।